আসসালামু আলাইকুম। জি হ্যাঁ, বলেন।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি সাকিব?
জি, আমার নাম সাকিব।
আচ্ছা সাকিব, আপনার বাবা উনি সৌদি আরব থেকে আসছিলেন গত পরশুদিন। তো উনি আসার পরে হচ্ছে যে উনি আসার পর থেকে মানে বারবার একটা অভিযোগ করতেছেন যে মানে আপনারা তাকে নিচ্ছেন না। হ্যাঁ, উনি হচ্ছে এখন আছে হচ্ছে ঢাকাতে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে। তো একটু আসলে একটু বলবেন সাকিব যে কেন তাকে নিচ্ছেন না আপনারা, আপনার বাবাকে?
এখন আমার আব্বু যে এখানে সৌদি আরব আসবে এর কথা আমরা কোনোদিন জানতামই না। আব্বু আমাদের অনেক আগে আমাদের সাথে প্রায় 2 বছর আগে আমার আম্মুকে তালাক দিয়ে দেয়। তালাক দেওয়ার পর থেকে এখন আমি আমার ভাই আম্মুর সাথে থাকি।
জি।
আব্বু সৌদি আরব এতদিন থাকতো, সৌদি আরব আব্বু ইনকাম করতো। এমনি আমাদের মাঝে মাঝে ফোন দিতে কথা হইতো, তখনই কথা হইতো আমার আব্বু আমার আম্মুকে আমার মামাকে নানা সবসময় গালাগালি করতো।
জি।
বাবা খালি গালাগালি করতো। তখন আমরা অনেকবার মানা করছি আপনার এসব করেন না, তালাক হয়ে গেছে, এখন আর এসব আপনার আম্মুকে বা কাউকে গালাগালি বা কোনো কোনো কথা হেনস্থ করে আপনার কোনো লাভ নেই। কিন্তু তবু আব্বু সবসময় গালাগালি এবং অনেক সময় মামাকে হামলাও করতে গেছে।
জি।
নিয়ে সৌদি আরবে অনেক কেস টেস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর যখন এই প্রায় 2 বছর মতোই ছিল আপু সৌদি আরবে, সৌদি আরবে ইনকাম করতে আমাদের এক টাকাও দিত না, এবং যখন দিত না আপু নিজের কাছে সবসময় টাকা থাকতো, এই জন্য আমরাও কিছু বলতাম না, আপু নিজের মতো নিজে চলুক। এখন হঠাৎ করে পরে কয়েক মাস আগে আপু একটা অসুস্থ দেখা দিচ্ছে।
জি।
অসুস্থতার কারণে এখন একটা ছোট অপারেশন হয়েছে, এবং অপারেশন করে আপু যেহেতু আর কাজ করতে পারতেছে না, এখন বাংলাদেশে চলে আসছে।
জি।
কালকে মানে অসুস্থ হওয়ার আগ পর্যন্ত আব্বু আমাদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, আম্মুকে মারবে, মামাদেরকে মারবে, সবাইকে সবকিছু করবে। এখন অসুস্থ হওয়ার পর হঠাৎ করে কাউকে না বলে চলে আসছে, এবং চলে আসেও আব্বুর শাহিনগরের আব্বু নিজের বাড়ি আছে, সেখানে না দিয়ে আবার আমার গাজীপুর আমার দাদারা থাকে, সেখানে না দিয়ে আব্বু এখন এয়ারপোর্টে বসে আছে।
হুম হুম।
আব্বু আগেই বলছিল যেমন এরকম এয়ারপোর্ট সৌদি আরব থেকে অনেকে বিদেশে বাংলাদেশে যায়, সৌদি আরব বিদেশে থাকলে তার পরিবার তাদেরকে ছেড়ে দেয়। আমি এয়ারপোর্টে গিয়ে এরকম বলবো, আগে তো হুমকি হুমকি দিত, দিত, আমরা তখন এরকম কখনো করে না, আমরা এরকম বিশ্বাস করে আমাদের এমনি বলতেছে।
জি।
কিন্তু এবার এসে মেয়েটি সত্যি করতেছে, এয়ারপোর্টে বসে আছে। আমার দাদারাও বলছে যে চলো অসুবিধা নেই, আমার গাজীপুর চলো বা শাহিনগর দাও, সমস্যা নেই। কিন্তু আপু কোনো জায়গায় না গিয়ে আপু ওখানে এয়ারপোর্টে বসে আছে।
হুম।
যখন প্রথম কথা হয়েছিল তখন বলছে যে বাংলাটা এখন বলছে আপনার গাজীপুরে দাদার কাছে যান, সমস্যা কি?
জি।
তখন আপু তবু যেতে অস্বীকার করে।
আচ্ছা আচ্ছা সাকিব, আমি একটু ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। একটু সংক্ষেপ করে ফেলি, হ্যাঁ, একটা একটা কথা বলি, একটু যদি আপনি আমাকে উত্তরটা দেন। প্রথমে একটু বলবেন যে মানে আপনার বাবার সাথে, মানে আপনার আব্বুর সাথে আপনাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে কত বছর ধরে, মানে উনি কথা বলেন না, খোঁজ খবর নেন না?
গত বছর ফেব্রুয়ারির পর থেকে,
গত বছর ফেব্রুয়ারির পর থেকে। Okay, fine. আর উনি যে আপনার আম্মুকে যে তালাক দিয়েছেন, এটি কি বাই ফোন বা বাই ফোন হলেও সেটি কবে?
গত বছরই হয়েছে এই ঘটনাটা।
গত বছরের ঘটনাটা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং তালাক হওয়ার পরেই এই আম্মু যখন কথা বলছিল, আমি এত বছর ধরে অনেক মারা অত্যাচার, ছোটবেলা থেকে অনেক অত্যাচার মারধর করতো, বলছে আমি এত অনেক কিছু সহ্য করে আসছি, কিন্তু এত সম্পর্ক ছিল, এই জন্য আমি অত দিক থেকে তাকে আমি সম্পর্ক চালিয়ে আসছি, কিন্তু এখন তালাক দিয়ে দিচ্ছে, আমার আর এই ভালো লাগে না, আমারও বয়স হয়ে যেতেছে, আমারও শরীর খারাপ করে, এরকম প্রত্যেক বছর আমার ঝগড়া মারামারি আমার ভালো লাগে না, আমি এরকম মানুষের সাথে থাকতে চাই না।
মানে সাকিব, আপনার আম্মু তাহলে এটা মেনে নিছে, মানে আপনার আম্মু এখন মনে করেন যে তিনি তালাকপ্রাপ্ত, এটাই তো?
জি হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ঠিক আছে, ওকে ফাইন। আচ্ছা সাকিব, গতকালকে আমরা যখন ওনার সাথে কথা বলছিলাম, উনি অনেকগুলো কথা বললেন যে আপনাদেরকে অনেক টাকা পয়সা দিচ্ছেন, প্রায় 30 লক্ষ টাকার মতো, আপনাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াইছেন, মানুষের মতো মানুষ করছেন, তারপর হচ্ছে যে আপনার সাথে, আপনাদের সাথে মানে আপনি আপনার ভাইয়ের সাথে হচ্ছে বন্ধুর মতো সম্পর্ক। তাহলে এগুলো কেমন ছিল এই কথাগুলো?
হ্যাঁ, উনি আমাদেরকে কখনো এরকম আলাদা 30 লক্ষ টাকা কখনো দেন নাই। এমনি আমাদের মাসে খাওয়ার জন্য যা দিতেন তাই, তোমরা যাওয়ার পরেও এখন ঢাকা শহরে, আর আমরা ইংলিশ মিডিয়ামে পড়তাম না, আমরা বাংলা মিডিয়ামে পড়তাম।
জি।
উনি আমাদের কোনো এত খাওয়ার জন্য টাকা দিত, তার মধ্যে আমরা কোনো রকম ঢাকা শহরে যেভাবে চলা থাকে সেভাবেই চলতাম। ও সবসময় টাকা দেওয়ার সময় প্রত্যেক সময় আমাদেরকে এরকম মানে গালাগালি তারা সবসময় দেরি করে দিত।
ওকে, সাকিব, জি
অনেক সময় দেখা যায়, যেহেতু উনি আমার মামার সাথে থাকতো, অনেক সময় দেখা যায় আমার মামাকে সবসময় বলতো যে আপনি দিয়ে দেন, আমি আপনাকে পরে দিয়ে দিব, এরকম উনি কয়েক বছর আমাদেরকে বলতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা নিয়ে আমি পরে বলছি। আপনাদের যে গ্রামের বাড়ি পরশুরাম থেকে ফেনীতে চলে আসছেন কবে, মুভ করছেন কবে?
গত বছর এসএসসি পরীক্ষা দেওয়ার পরে চলে আসছি।
আপনারা এখন চলতেছেন কিভাবে, মানে আপনাদের পরিবারটা এখন চলে কিভাবে, যেহেতু?
আমার আপু টাকা দেন, আমার ভাই একটা কাজ করে, চাকরি করে একটা তেলের দোকানে, সেখান থেকে আমরা
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন। সাকিব, আমি আপনাকে ধন্যবাদ, আপনার সাথে আর বেশি কথা বলার না। আমি কি আপনার আম্মুর সাথে একটা মিনিট কথা বলতে পারবো যদি আপত্তি না থাকে?
জি হ্যাঁ বলেন।
প্লিজ প্লিজ একটু দিবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আন্টি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আমি তো গতকালকে থেকে আপনাকে অনেক খোঁজার চেষ্টা করতেছি, পাচ্ছিলাম না কোনোভাবে। হ্যাঁ, আমি একটু বলি, আপনাকে একটু বলে রাখি, সেটা হচ্ছে দেখেন, আমরা তো গতকালকে আব্দুল হক সাহেবকে পাইছি এখানে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে। তো ওনার সাথে যখন কথা বললাম, উনি ওইখানে বেশ কিছু অভিযোগ করলেন আর কি, হ্যাঁ, যে উনি অসুস্থ ছিলেন এক বছর, অসুস্থ থাকা অবস্থায় উনি আপনাদের সাথে যোগাযোগ করতে পারেননি।
হ্যাঁ জি
যখন যোগাযোগ করতে গেছেন তখন দেখে যে আপনারা সবকিছু থেকে তাকে ব্লক করে দিচ্ছেন।
জি
এরপর তিনি অনেক কষ্টে বাংলাদেশে আসছেন, আসার পরে উনি বাড়ি যেতে চাইছেন, আপনার ছেলেকে ফোন করছে, আপনার ছেলে বলছে যে তাকে বাড়িতে নিবে না, যেদিকে খুশি সেদিকে চলে যেতে।
জি
আর হচ্ছে যে কি তা মানে আপনি মানে তার আম্মু তাকে তালাক দিয়ে দিচ্ছে। তো উনি বলতেছে আমার ওয়াইফ আমাকে কখন তালাক দিল আমি তো জানি না, আমি তাদের জন্য এত কিছু করলাম, এত ছেলেদেরকে মানুষ করলাম, পড়াশোনা করালাম, এখন আমি যাবো কই, আমি আমার বউয়ের সাথে সংসার করতে চাই, আমি আমার ছেলেদেরকে চাই।
জি জি
তো আমরা যখন এই নিউজটা করলাম, একতরফা নিউজটা করলাম, আমরা তো আপনাদেরকে পাচ্ছিলাম না আপনাদের বক্তব্যের জন্য। তো পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক তথ্য পাচ্ছিলাম। তো এরই মধ্যে গতকালকে আমি কয়েকটা, আমি কিন্তু আবার আপনাকে খোঁজার জন্য আপনাদের পরশুরামের বাড়িতে লোক পাঠাইছিলাম, সাংবাদিক পাঠাইছিলাম।
জি জি
তো এখানে যাই হচ্ছে ওই যে আপনার খুব সম্ভবত চাচা শ্বশুর বা এই টাইপের কাউকে পাইছি আর কি, আপনাদেরকে পাইনি।
জি।
তো আমি গতকাল রাতে কিছু অভিযোগ পাইলাম যে আপনি থানাতে একটা অভিযোগ করছিলেন, সেটা পাইছি, সৌদি আরবে কিছু কর্মকাণ্ড পাইছি। যাক, সবকিছু মিলে আপনি একটু বলবেন যে আসলে ওনার এই কথাগুলো কতটুকু সত্য?
উনি যা বলছে উনি সবগুলো মিথ্যে। কারণ আমার সাথে তো বিয়ে হয়েছে, খালি বিয়ে হয়েছে তো আমার 23 বছর চলে গেছে। আমার বড় ছেলের বয়স হয়েছে 22 বছরের পরে জানুয়ারি আসে, তাহলে আমার বিয়ে হয়েছে 22 বছর। আমার ওনার সঙ্গে সম্পর্ক নাই প্রায় 2 বছর হয়ে গেছে। কারণ গেছে ফেব্রুয়ারি 27 তারিখে উনি প্রথম তালাক আমাকে দিয়েছে।
জি।
গেছে ফেব্রুয়ারিতে টাকা দিছে, এরপর আর কোনো টাকা দিইনি। এর আগে যা টাকা দিছে আমার ভাই বেশিরভাগ আমার ভাই নিজের থেকে টাকা ফলা দিছে, পরে উনি আমার বাইরে দিবে বলছেন, দিছে কিনা না দিছে আমার ভাই আমার কোনোদিন বলে না যে বলছে তো জামাই আমার টাকা দিয়ে দিছে বা দেয় না।
জি।
আমার ভাই আমার বলে না, অনেক এটা আমার ভাইয়ের ব্যাপার। আর যে টাকাটা দিছে ওই টাকা দিয়ে আমি বলি দুই ছেলেরে একজন সায়েন্সে পড়ছে একজন কমার্সে পড়ছে, ওই টাকা দিয়ে আমরা চলতে অনেক কষ্ট হয়েছে। তাও আমি চলে গেছি, কোনোদিন বলিনি। কারণ আমি যদি বলি উনি আমার এই কথাটাই বলবো যে তুই তো টাকা ইনকাম করতে পারিস না, আমার কাছে টাকা চাচ্ছিলে তোর বাপের রুজি করে আমার দে, আমি আমার টাকা অনেক কষ্ট করে টাকা রুজি করে তোর দিয়ে মুখে তুই রুজি করে খা, আমার খাওয়া বাপ খাচ্ছা তুই তোকে রাস্তা দেখাস না, চলে যেতে পারিস না, এরকম আমার বলছে যে তোরা আমি একদিনের দিন তালাক দেবো।
জি। হুম
এরকম বলতে বলতে যাই হোক, গেছে ফেব্রুয়ারিতে 2023 সালে ফেব্রুয়ারিতে আমার উনি প্রথম তালাক দিছে, এরপরে দ্বিতীয় তালাক আমার দিছে, তৃতীয় তালাক এপ্রিলে দিছে। এরপর তো আমার কোনোদিন ওনার সাথে কথা বলি, আমার ভাইরা অনেক মারধর করতে চাইছে, হুমকি দিছে, এই কারণে মাঝে মাঝে রিং দিয়ে কথা বলছি, কিন্তু আমি এরপর আর প্রায় 1 বছর মতো আমি কোনো কথা বলছি। এই যে গেছে ফেব্রুয়ারির পরে থেকে মাস থেকে এখন ডিসেম্বর মাস আছে, 22 মাস পর্যন্ত আমাদের কাছে কোনো টাকা নেই। এর ভিতরে মাঝে মাঝে উনি ওনার ছেলেদের সাথে কথা বলছে, আর আমি বলছি যে তুই তোর বাপদের সাথে কথা বলে আমার কোনো আপত্তি নেই, তোরা যদি তোদের বাপের কাছে থাকতে চাস তাও আমার কোনো আপত্তি নেই,
হুম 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 না,
এটা তোদের ঠিক আছে। কারণ এখন তো আমি তো তোকে জন্মদাতা বাপ মা, উনিও তোদের জন্মদাতা পিতা।
বাবা জি
আমার বাপ মায়ের এমন কোনো শিক্ষা দেয় না আমি বলবো যে তুই তো বাপের খারাপ আমার, এটা আমি কোনোদিনও বলবো
জি আচ্ছা
না। আমার বাইরে না পেতে আমি আপনাকে বলি আমার ছেলে এখন এরপরে যাইতেছে না এই কারণে, কারণ উনি ডিসেম্বর নভেম্বর মাসের 12 থেকে 13 তারিখের মধ্যে কোন দিন কথা হচ্ছে সেও ঠিক জানি না, উনি তো বলতে আমার ছোট ছেলে রে যে সাকিব এখন আপনার সাথে যে কথা বলতো রে, যে আমি যদি বাংলাদেশে আসি তবু দুই বাইরে কাটিয়ে তবু দুই বাইরে রক্ত দিয়ে আমি গোসল, এই ভয়তে আমি এখন আমার ছেলেদেরকে এক করে পাঠাই না।
জি জি
কারণ আপনি জানেন উনি যে কথাটা বলছে একবার না হাজারবার বলছে, এই কথাটা ওনার আগের বছর যদি এটা কিছু করে তাহলে এই দায়িত্বটা কে নিবে?
জি জি
আর আমার ছেলেরা যাবে কিনা না যাবে এটা তো ওদের নিজে চলে যায়।
জি
উনি আমার টাকা দিতে আমি ওনার সাথে থাকবো না, এটা তো আমার সিদ্ধান্ত।
রাইট জি
আমার ভাইরা আমার অনেক বুঝাইছে, এমনকি আমার মাও বুঝাইছে যে দেখ তোর ছেলেরা এখন বড় হয়ে গেছে, তুই এখন এটা না করি যা হয়েছে মানে নিয়ে রেখে আগে দিলে দেখেন না আমার শরীরে আমার বিয়ে হয়েছে দেখে এত বছর ধরে আমি অনেক মায়ের অনেক কিছু শরীরে ঘর থেকে অনেকদিন বাইর করে দিতে আমি রাত্রে বাইরে কাটাই, তাও আমি কোনোদিন আপনাদের কাছে আসি বলি।
হুম জি
এখন যখন আমার আইনগতভাবে মুখ দিয়ে তালাক দিয়ে দিতে আমি ওনার সাথে আর থাকবো না।
জি
আমার ভাইকে যেটা আছে এটা আমি মানি, আল্লাহ যেটা চাই এটা থাকবে, সেটা খাওয়াইলেও অসুবিধা নেই, আর না খাওয়াইলেও অসুবিধা নেই, আপনার যেটা চাইবে এটা হবে।
ওকে
আমি এটা মানে নিতে যে আল্লাহ তাআলা আমার এটা হুকুম করতে, এই কারণে আমার এত বছর বিয়ের বয়স পরে আমার সাথে এই সম্পর্ক এটা হয়েছে।
হুম জি জি আপনি একটু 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 লাইনে থাকেন। হ্যাঁ।